হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Feel My Love YouTube channel আর আমি সঙ্গে রাকিব। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সঠিক পদ্ধতিতে পেঁয়াজের চারা তৈরি করবেন। তো পেঁয়াজের চারা তৈরি করার জন্য ভিউয়ার্স সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা নির্দিষ্ট সমতল ভূমি, যেখানে বৃষ্টির জল কোনো মতেই যেন না জমে। আর যদি সমতল ভূমি না হয় তাহলে বর্ষাকাল যেহেতু এটা, তাহলে পেঁয়াজের চারা তৈরি করা আপনাদের খুব কঠিন হয়ে যাবে। তো পেঁয়াজের চারা তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে কি করতে হবে, যে জমিটাকে ভালো মতো করে চাষ করে নিতে হবে এবং চাষ করে নেওয়ার পরে এইরকমভাবে জমির মাঝখান দিয়ে ড্রেন তৈরি করতে হবে, যাতে বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গেই বৃষ্টির জলটা জমির বাইরে চলে যেতে পারে এবং কোনো মতে বৃষ্টির জল যেন ভিতরে না জমে। তো এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো আপনাকে প্রথমে ফলো করতে হবে এবং এই সমস্ত ক্রাইটেরিয়া যদি না ফলো করতে পারেন, এটা যেহেতু বর্ষাকাল, আপনাদের চারা তৈরি করা খুব কঠিন হয়ে যাবে। প্রথমত জমিটাকে ভালো করে চাষ করে নিলেন এবং ড্রেন তৈরি করে নিলেন। তারপরে জমিতে বীজ ছেটানোর পরে বীজগুলোকে ছেটানোর পরে জমিতে যদি জলের প্রয়োজন হয় জল দিয়ে দেবেন এবং যদি মনে করেন যে জলের প্রয়োজন নেই তাহলে জল না দিলেও হবে। আপনি বৃষ্টির জল যদি হওয়ার মতো সিচুয়েশান থাকে তাহলে বৃষ্টির জলের আশায় আপনি থেকে গেলেন এবং বৃষ্টির জল যদি না হয় তাহলে আপনাকে মেশিন দিয়ে জল দিয়ে দিতে হবে। এরপরে কি করতে হবে, আপনাকে এমনভাবে ঢেকে দিতে হবে। দেখুন ওগুলো দেখতে পাচ্ছেন যে পাটকাঠি দিয়ে ঢাকা রয়েছে। আপনার যেরকম ব্যবস্থা আছে আপনি সেই রকম করতে পারেন। পাটকাঠি কিংবা পলিথিন কিংবা অন্যান্য যাবতীয় যা কিছু আছে আপনি ঢাকার মতো ব্যবস্থা থাকলে আপনাকে ঢেকে দিতে হবে। ঢেকে দিলে কি হয়, বীজগুলো একই সঙ্গে ফোটে এবং গাছগুলো সমান হয়, ছোট বড় হয় না। তো আপনাকে যেগুলো বললাম যে ড্রেন তৈরি করতে হবে, বীজ ছড়ানোর পরে জল দিয়ে দিতে হবে এবং ভালো মতো করে ঢেকে নিতে হবে। এবং কি সার দেবেন, একটা বড় কোশ্চেন যে কি সার দেবেন। আপনার সার দেওয়ার ব্যক্তিগত ব্যাপার, সার আপনি যে কোনো সার দিতে পারেন। প্রথমত আপনার কৃষি বিশেষজ্ঞ যারা রয়েছেন আপনার গ্রামে সার বিক্রি করে, ওদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন এবং ওনারা যে মতো বলবে ঠিক সেই মতো সার প্রয়োগ করুন। এবং সার প্রয়োগ করার পরে দেখতে পাচ্ছেন 6 থেকে 7 দিন ঢাকার পরে আপনাকে পাটকাঠিগুলোকে উঠিয়ে নিতে হবে। পাটকাঠিগুলো উঠিয়ে নেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন ঠিক আজকে 6 দিন হলো এই জমিটা পাটকাঠিগুলো ওঠানো হয়েছে। দেখুন কেমন সুন্দর একসঙ্গে বেরিয়েছে এবং গাছগুলো খুব একদম সমতল আছে। তো আপনাকে ঠিক এইরকমভাবেই চারা তৈরি করতে হবে। চারা তৈরি করার জন্য আহামরি এমন কিছু প্রয়োজন নাই, আপনাকে ঠিক এইরকমভাবে তৈরি করতে পারলে হবে। তো ভিউয়ার্স, আশা করছি আপনাদেরকে সব কিছু ঠিকঠাক বোঝাতে পেরেছি। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।